আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব একটি বিশেষ পিজিআর নিয়ে, যে পিজিআরটি আমরা সকলেই কম বেশি চিনি বা যে পিজিআরের সাথে আমাদের সকলেরই কম বেশি পরিচয় আছে। সেটি হলো ডিও কোম্পানির মিরাকুলান, যেটি বাজারে খুবই সস্তায় পাওয়া যায় এবং এই মিরাকুলান ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট আমরা পেয়ে থাকি। কিন্তু এই মিরাকুলান ব্যবহারের সঠিক পদ্ধতি বা এই মিরাকুলান কিভাবে কাজ করে সেই বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই। তাই আজ আমরা এই ভিডিওতে এই মিরাকুলান সম্পর্কে A to Z বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই মিরাকুলান সম্পর্কে জেনে নেব কোন ফসলে কতটা পরিমাণে বা কখন আমাদের এই মিরাকুলান ব্যবহার করতে হবে বা এই মিরাকুলানের মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে মিরাকুলান, এটি ডিও কোম্পানির একটি প্রোডাক্ট। এর মধ্যে যে টেকনিক্যালটি আমরা দেখতে পাই সেটি হলো ট্রাইকন্টানল 0.05% ইসি ফর্মে। এই যে ট্রাইকন্টানল, এটি প্রাকৃতিক উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক। এটি মেলেসিল অ্যালকোহল বা মাইরিসিল অ্যালকোহল নামে পরিচিত। এই যে ট্রাইকন্টানল, এটি কিভাবে কাজ করে উদ্ভিদের মধ্যে সেটি আমরা একবার দেখে নিই। এর যে কাজ করার পদ্ধতি সেটি হলো এটি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক হিসাবে কাজ করে এবং মূল কথা হলো এই যে ট্রাইকন্টানল, এটি উদ্ভিদের মধ্যে সক্রিয় অবস্থায় আছে, কিন্তু প্রাকৃতিকভাবে উদ্ভিদ শরীরের মধ্যে যে ট্রাইকন্টানল থাকে তা প্রতিকূল আবহাওয়া ও শরীরবৃত্তীয় চাপে নষ্ট হয়ে যায়। এছাড়া ফ্যাটিস্টারের কাজে বাধা দেয়। তাই খুব অল্প পরিমাণে আমরা যদি বাইরে থেকে এই ট্রাইকন্টানলকে প্রয়োগ করি তাহলে উদ্ভিদের মধ্যে থাকা ট্রাইকন্টানলের কাজ পুনরুদ্ধার হওয়া সম্ভব। এই ট্রাইকন্টানলের প্রভাবে পাতার ক্লোরোফিলের পরিমাণ বেড়ে যায়, উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ বৃদ্ধি পায়, ফলে সালোক সংশ্লেষের হার বৃদ্ধি পায় এবং শ্বসনের হার কমায়, উদ্বৃত্ত খাদ্য ফলন বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া ফসলের শিকড়, শাখা প্রশাখা ও ফুল বেশি আসে, ফুল ও ফল ঝরা কমিয়ে দেয় বা ফুল ফল ঝরাকে রোধ করে, ফসলের বা গাছের খাদ্য গ্রহণ, জল গ্রহণ ক্ষমতাকে বৃদ্ধি করে। এছাড়া কার্বোহাইড্রেটের আয়ত্তীকরণ বৃদ্ধি করে। তাছাড়া প্রতিকূল পরিবেশে সালোক সংশ্লেষের প্রক্রিয়া চালু রাখে, ফসলের উৎসেচকের ক্রিয়া বৃদ্ধি করে, কোষ বিভাজন বৃদ্ধি করে, সেই সঙ্গে ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং সর্বশেষ আমরা যে ফসল থেকে ফলন পাই তার গুণমানকে বাড়ায়। এছাড়া বীজ, পাতা, ফুলের কুড়ির ঘুমন্ত দশাকে কমিয়ে দেয়, বীজের অঙ্কুরোদ্গম বৃদ্ধি করে। এবার আমরা দেখে নিই এই যে ট্রাইকন্টানল বা মিরাকুলান আমরা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো বা কোন কোন গাছে ব্যবহার করব। আমরা এই ট্রাইকন্টানলকে বা মিরাকুলানকে আলু, বেগুন, টমেটো, লঙ্কা বা যে কোনো সবজি, এছাড়া ধানসহ তন্ডুল শস্য, ডাল শস্য, তৈলবীজ, চা, ফল গাছ, বাগিচা ফসল, তুলা, আখ, ফুল, পাতাবাহার সমস্ত রকম ফসলে বা সমস্ত রকম গাছেই ব্যবহার করতে পারি। তার ফলে কোনো রকম প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হবে না। এবার আসি আমরা কোন কোন ফসলে আমরা কতবার এই ট্রাইকন্টানলের বা মিরাকুলানের ব্যবহার করব। আমরা যদি ধানের ক্ষেত্রে বলি বা অন্যান্য যে সকল তন্ডুল শস্য আছে সেই সব শস্যের ক্ষেত্রে দুবার ব্যবহার করব। সেখানে আমরা ফসল বোনার অর্থাৎ বীজ বোনার 21 দিন পরে একবার এবং 42 দিন পরে একবার ব্যবহার করব। এছাড়া যদি আপনারা যে সকল রোয়া ধান আছে সেই রোয়া ধানের ক্ষেত্রে আপনারা তিনবারও ব্যবহার করতে পারেন, অর্থাৎ জমিতে বীজতলার চারা তোলার আগে একবার, অর্থাৎ চারা তোলার 7 দিন আগে, এবং ধান রোয়া করার 21 দিন পর এবং 42 দিন পর একবার। এছাড়া যে সকল তৈলবীজ শস্য, সেই সব তৈলবীজ শস্যের ক্ষেত্রে আপনি দুবার ব্যবহার করবেন, বীজ বোনার 20 থেকে 25 দিন পর একবার এবং 40 থেকে 45 দিন পরে একবার। এবং ডাল শস্যের ক্ষেত্রে একবার মাত্র ব্যবহার করবেন, সেটি হলো বোনার 20 থেকে 25 দিন পর একবার। এছাড়া যদি সবজিতে ব্যবহার করতে চান তাহলে যে সকল বোনা সবজি হবে তার ক্ষেত্রে আপনি দুবার ব্যবহার করবেন, বীজ বোনার 21 দিন পরে একবার এবং 42 দিন পরে একবার। এবং যে সকল রোয়া সবজির ক্ষেত্রে তিনবার ব্যবহার করবেন, চারা তোলা 7 দিন আগে একবার এবং রোয়ার অর্থাৎ চারা রোয়ার 21 দিন পর একবার এবং 42 দিন পর একবার। এবং আলুর ক্ষেত্রে আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন, যখন চারার 5 থেকে 6 পাতার হয়ে যাবে তখন একবার স্প্রে করবেন, এরপরে 3 সপ্তাহ পরে একবার এবং 6 সপ্তাহ পরে আরেকবার স্প্রে করবেন। ফল গাছের ক্ষেত্রে আপনি 3 থেকে 4 বার ব্যবহার করতে পারেন। ফল গাছের ক্ষেত্রে গাছের গোড়ায় সার প্রয়োগের পরে আপনি 15 থেকে 20 দিন পরে একবার ব্যবহার করতে পারেন এবং এর পরবর্তীতে আপনি প্রতি 20 থেকে 25 দিন অন্তর একবার করে ব্যবহার করতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ট্রাইকন্টানল, এটিকে আপনারা কি পরিমাণে ব্যবহার করবেন বা এই মিরাকুলানকে আপনারা কি পরিমাণে ব্যবহার করবেন? এই মিরাকুলানকে আপনারা প্রতি 15 লিটারে 2 ml করে ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সকলে মনে একটা প্রশ্ন থাকে যে মিরাকুলানকে আমরা অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। হ্যাঁ, আপনারা অবশ্যই এই মিরাকুলানকে বা এই ট্রাইকন্টানলকে যে কোনো ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তবে আপনারা একটি ছোট পাত্রে সেটিকে মিশিয়ে প্রথমে দেখে নেবেন সেটি ছানার মতো কেটে যাচ্ছে কিনা। যদি ছানার মতো কেটে যায় তাহলে আপনারা সেটিকে মিশিয়ে স্প্রে করবেন না, তাহলে আলাদাভাবে স্প্রে করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যদি বাজারে এই মিরাকুলানকে না পেয়ে থাকেন, আপনারা এই ট্রাইকন্টানল 0.05% ইসি ফর্মে অন্য যে কোনো কোম্পানির যদি পেয়ে যান সেটিকেও আপনারা স্প্রে করতে পারবেন, সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।